আমার যা মনে হয় ওরা আগেই ডিসিশন নিয়ে নেয়।
আপন ভাই ওখানের সিটিজেন, সে সামহাউ ট্রাই করবে যে ওখানে থেকে যেতে, উনি ওই ওই মার্ক দেখে যে না তাকে আমি ভিসা দিবই, এরকমও করা আছে।
দিবে।
আপনারা যারা ইউএস এর বি ওয়ান বি টু ভিসার জন্য নতুন করে আবেদন করার কথা ভাবছেন বা অলরেডি আবেদন করে ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন বা যারা রিফিউজ হয়েছেন অলরেডি, তো তাদের জন্য আমরা বিভিন্ন সময় একদম প্র্যাকটিক্যাল কেস স্টাডি শেয়ার করি। তাদের জন্য আজকে আমরা একটা একদম রিসেন্টলি একটা ইন্টারভিউ এক্সপেরিয়েন্স শেয়ার করব, যেটার মাধ্যমে আমরা বুঝবো যে কি কারণে উনি রিফিউজ হলো বা রিফিউজ হওয়ার পরে উনি পরবর্তীতে কি করলে উনি আবার নতুন করে ভিসার জন্য আবেদন করতে পারেন বা ওনার চান্সেসটা আরো বাড়াতে পারে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনায়। আমাদের সাথে আজকে যুক্ত আছেন মোহাম্মদ রইসুদ্দিন মিয়া। উনি খুব রিসেন্টলি ইউএস এর বি ওয়ান বি টু ভিসার ইন্টারভিউ দিয়ে এসেছেন। তো আপনাদের জন্য সেই ইন্টারভিউর একদম প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সটা শেয়ার করবো, সাথে সাথে কি কারণে ওনার ভিসাটা হলো না বা কি কারণে উনি রিফিউজ হলো ওই কারণটা আমরা ফাইন্ড আউট করতে চেষ্টা করব। তাহলে পরবর্তীতে উনি বা এই ধরনের প্রোফাইলে আপনারা কিভাবে আপনাদের এই ফাইলটাকে ডেভেলপ করে তারপর আবার নতুন করে আবেদন করতে পারেন সেই জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার একটা ধারণা পাবেন। চলুন সরাসরি ওনার সাথে চলে যাই। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভালো আছে।
কবে আপনি ইন্টারভিউটা দিয়েছিলেন?
কিন্তু বাইশে জুলাই।
বাইশে জুলাই। ওভারঅল আপনি যে ইন্টারভিউ দিলেন সে সময় আপনার এক্সপেরিয়েন্সটা কীরকম ছিল, যে ওভারঅল রেশিওটা কীরকম, বিভিন্ন ক্যাটাগরির আবেদনই তো হচ্ছে, স্টুডেন্ট, ইমিগ্রেন্ট বা ওই B one B two এরকম তো ছিল, তো তার মধ্যে আপনি কীরকম দেখলেন ভিসার রেশিও?
B one B two ভিসার রেশিওটা বেশি ছিল না ওই সময়। দেখলাম যে অনেকে রিফিউজ করছে, দুই একটা ভিসা দিচ্ছে আর কি। দেখলাম আমার ইন্টারভিউ ছিল আটটা পাঁচচল্লিশ মিনিটে, আমি আটটা সাড়ে আটটার দিকে চলে যাই। তারপর ওরা বলতেছিল যে আপনার আটটা পাঁচচল্লিশে যারা তারা সামনে আসেন।
আচ্ছা,
তো আস্তে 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 সবাই সামনে গেলাম। যাওয়ার পরে প্রথমে <clears throat> পাসপোর্টটা নিল আর এবং স্টিকার লাগাইলো।
স্ক্যান করুন।
তারপর বললো আপনারা এই লাইনে যান। তারপর আমরা গেলাম। যাওয়ার পরে ভিতরে <clears throat> বসতে বললো, এক এক করে ওরা ফিঙ্গারিং নিচ্ছে। তা আমাকে ডাকলো, তারপর ফিঙ্গারিং নিল এবং পাসপোর্ট চাইলাম, পুরান পাসপোর্ট নতুন পাসপোর্ট এগুলা দিলাম। দেওয়ার পরে বললো হয়ে গেল। তারপর বললো যে বসেন, ইন্টারভিউর জন্য ডাকা হবে। তারপর বসলাম।
আচ্ছা, ওই পর্যন্ত আপনার ম্যান্ডেটরি কি কি ডকুমেন্ট দরকার ছিল এই পর্যন্ত যাওয়ার জন্য?
না চায়নি, ওই পর্যন্ত যাওয়ার ছিল শুধু কনফার্মেশন পেজটা, লেটার।
কনফার্মেশন পেজ, ইন্টারভিউ লেটার, অনেকেরই থাকে যে কি কি ডকুমেন্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দুটোই
মেইনলি আপনার একদম ইন্টারভিউ কিউতে বসার জন্য আপনার ওই পর্যন্ত শুধু কনফার্মেশন পেজটা ডিএস ওয়ান সিক্স জিরোর আর ইন্টারভিউ লেটারটা, পাসপোর্টটা, এই তো আপনার লেগেছে।
কনফার্মেশন লেটারটা, পেজটা আর পাসপোর্টটা, লেটার পাসপোর্টটা, তিনটাই। হ্যাঁ তিনটাই।
হ্যাঁ, ছবিও তো আপনার কাছে কেউ চায় না।
না না না, এগুলো চায় না, DS sixty এইটাও চায় না।
Okay fine. D S one six zero confirmation পেজটা তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, কনফার্মেশন পেজটা শুধু।
তারপর বসলাম, বসার পরে আমার এখানে দেখলাম যে এক এক করে ডাকছে আর সরতেছে চেয়ার বসা আর কি। তারপরে বললো যে আসেন আপনি আসেন, বললো যে আপনি এগারো নম্বরে যান, এগারো নম্বর কাউন্টারে যান।
কোন কাউন্টারে? এগারো নম্বর।
তাই আমি গেলাম, যেগুলো পাসপোর্ট চাইলো,
কনজুলার অফিসার কিরকম ছিল?
হ্যাঁ মহিলা ছিল আর কি, হ্যাঁ তারপর চাইলো, তারপর দিলাম পাসপোর্ট এবং বললো যে আপনার নাম রোশন।
মহিলা, ফিমেল।
আমি বললাম সুপ্রভাত ম্যাডাম, একটু হেসে দিল আর কি, ঠিক আছে। তারপর বললো আপনি কোথায় যাবেন? আমি বললাম যে আটলান্টা যাবো। তো বললো বললো যে অন্য যা নিউ ইয়র্ক বা এটা বললে যে আপনি আটলান্টায় কেন? আমি বললাম যে আটলান্টা আমার ভাই থাকে, সে এখানে সিটিজেন আর কি ওখানে, তার যার কারণে আমি আটলান্টা যাবো, পরে আমি অন্য জায়গায় ঘুরতে যাব ভাইকে নিয়ে। আচ্ছা, ভাই কি করে? বললাম পাবলিক সুপার মার্কেটে জব করে। আচ্ছা, তো কবে গিয়েছে উনি? বললাম দুই হাজার দশ সালে। তখন সরি দুই হাজার দশে না, উনি গিয়েছে ওয়ান নাইনটিন নাইনটি নাইন, দুই হাজার দশ সালে উনি সিটিজেন হয়েছে। তা বলছি ও আচ্ছা। তারপর কতক্ষণ সে কম্পিউটার দিকে তাকালো আর কি টাইপ করলো এই বললো। তারপর বললো যে আমার কোম্পানির নাম বললো যে আপনি কি এইটাই চাকরি করেন? আমি বললাম হ্যাঁ এটাই চাকরি করি। তো তারপরে বললো যে সরি আমি দিতে পারলাম না বিষয়, পরবর্তীতে আপনি
আবার আবেদন করতে।
আবেদন করুন।
প্রশ্ন তো মোটামুটি ভালো প্রশ্নই করেছে, এতটুকু প্রশ্ন অনেকের কিন্তু করে না।
হ্যাঁ,
তো এই টাইমটা কতটুকু ছিল টোটাল আপনার সেশনটা?
প্রায় এক দুই মিনিটের মতো, এক হ্যাঁ দুই মিনিট হবে, এক দুই মিনিট।
দুই মিনিট।
আমার যা মনে হয় ওরা আগেই ডিসিশন নিয়ে নেয়। আমার প্রোফাইলটা দেখে মনে হয় ওরা হয়তো কোনটা ই করে, কোন জায়গায় দুর্বল আছে বা কি আছে, এটা মনে করে আমার মনে হয় ওরা ডিসিশনটা নিয়ে নেয়।
তো অবশ্যই আপনাকে ইন্টারভিউতে যাওয়ার আগে ওদের যেই সিস্টেমটা, তার যেই সুপিরিয়র ম্যানেজারিয়াল পজিশনে যারা আছে তারা এই প্রোফাইলটা দেখে, ডিএস ওয়ান সিক্স জিরোটা দেখে দেখে একটা মার্কিং করে যেটা ওনাকে দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই মার্কিংয়ের উপরে মানে উনি চাইলেও একটা মার্কের নিচে যদি দেওয়া থাকে তাহলে উনি চাইলেও তাকে ভিসা দিতে পারবে।
দিতে পারে পারে না,
আবার এরকম একটা মার্কিং আছে যেখানে মানে উনি চাইলে দিতে পারবে, নাও দিতে পারে।
দিতে পারে না চাইলেও দিতে পারে।
আবার এরকম একটা মার্কিং আছে যে নাও মানে দিবেই, উনি ওই ওই মার্ক দেখে যে না তাকে আমি ভিসা দিবই, এরকমও করা আছে।
হ্যাঁ দিবে, জি দিবে,
তো এইটা ডিপেন্ড করছে হচ্ছে আপনার এই ডিএস ওয়ান সিক্স জিরোর উপরে। ডিএস ওয়ান সিক্স জিরোতে কিভাবে আপনি নিজেকে ফুটিয়ে তুলেছেন সেইটার উপরে ডিপেন্ড করে।
তুলে
সেই সময় তো আপনার ইন্টারভিউতে তো সে পরে দেখছে, কিন্তু ওই প্রাইমারি যেই জাজমেন্টটা থাকে ওই জাজমেন্টটার ডিসিশনটা।
জি
তো আমরা দেখি যে আপনার মার্কিংটা কীরকম ছিল বা কি কি কারণে কম হতে পারে। ফার্স্ট আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আপনার এখানে থ্রি উইকসের একটা Travel টাইম দেওয়া ছিল, এইটা একটা মানে উল্লেখযোগ্য মিস্টেক।
Travel টাইম দেওয়া ছিল।
আপনার যেই এইজ, আপনার যেই প্রোফাইল, আপনি যেভাবে নিজেকে শো করছেন, আপনি একটা জব করছেন, তো এই জবের জন্য থ্রি উইকস এটা আমার কাছে একটু বেশি মনে হয়। এটা যদি মানে টু উইকস হতো তাও টুয়েলভ ডেইজ তাও ভালো, বাট থ্রি উইকস এটা একটু বেশি হয়ে যায়।
টু এক্সট্রা দিলে ভালো হতো।
তো এই জায়গায় একটু কনফিউজড হতে পারে। আর এর বাইরে হচ্ছে আপনার এই যে ব্রিফলি ডিসক্রাইব your duty, এখানে ব্রিফলি ডিসক্রাইব করা হয় নাই, জাস্ট আপনি সামারিটা দিয়েছেন। অ্যাট the same time আপনি স্যালারিটা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এমপ্লয়ি এই জায়গায় এই মিস্টেকটা করে, হ্যাঁ, তারা তাদের স্যালারিটা মেনশন করে দেয় আর আদার্স কোনো হ্যাঁ হ্যাঁ আদার্স ইনকাম মেনশন করে না।
অনেক দুর্বল। আরে আদার্স ইনকাম আমি দেই নি এখানে।
তো স্যালারিটা যদি আবার সেরকম হ্যান্ডসাম আপনার মানে দেড় লাখ দুই লাখ হয় তখন একরকম, বাট আপনার যেই রেঞ্জটা, এই রেঞ্জে কিন্তু মানে নর্মালি তারা ডাউট করতে পারে যে এই স্টেজে সে কি ধরনের একটা লাইফ স্টাইল এখানে লিড করে, সে ইউএসএ তে যখন যাবে তখন ওই লাইফের সাথে সে যখন হিউজ গ্যাপ দেখবে তখন সে আর ব্যাক করবে না।
হ্যাঁ হ্যাঁ হয়তো, হ্যাঁ,
তারপর আবার তার আপন ভাই ওইখানের সিটিজেন, সে সামহাউ ট্রাই করবে যে ওখানে থেকে যেতে। তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তাহলে এই জিনিসগুলো আপনি যদি আগে কনসাল্ট করে নিতেন বা আগে প্রপার প্ল্যানিং করতেন তাহলে হয়তো এটাকে আরও ডেভেলপ করা পসিবল ছিল। লাইক ওরা তো আর মানে একদম স্পেসিফিক ডকুমেন্ট যেহেতু দেখে না, আপনি স্যালারির বাইরে আপনার আদার্স কিছু প্রফেশনাল ইনকাম থাকতে পারে, আপনার আদার্স কোনো রেন্টাল ইনকাম থাকতে পারে, আপনার ইনভেস্টমেন্ট থাকতে পারে। এইভাবে মোটামুটি এরকম একটা রেঞ্জে নিয়ে যাওয়া উচিত যেটাতে বুঝে যে আপনি একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করেন এবং আপনি ওয়েল এস্টাবলিশড একটা পার্সন। এখানে কিন্তু সেটা ফুটে উঠছে না।
ফুটে ওঠে না।
তো এই পার্টটাও আমার কাছে খুব ইম্পর্টেন্ট। তো এই ছিল। আর এর বাইরে হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি ছিল না
হুম, আমার ট্রাভেল স্টিল ছিল পাঁচ বছর আগে।
লাস্ট ফাইভ ইয়ার্সে। হ্যাঁ, লাস্ট ফাইভ ইয়ার্সে আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি ছিল না।
ট্রাভেল স্টিল ছিল।
তো এইটাও একটা মানে কি বলবো ইনএলিজিবিলিটির একটা ইস্যু হতে পারে। কারণ মানে একটা ওয়েল এস্টাবলিশড লোক বছরে একবার একটু রিফ্রেশমেন্টের জন্য যাবেই এদিক সেদিক।
হ্যাঁ।
তো এইটা যখন সে করলো না, তার মানে সে খুব টাইট অবস্থায় আছে, মানে সে নিজের জায়গা থেকে মেনটেন করতে পারছে না, দেশে থেকেই সে হিমশিম, আর হিমশিম খাওয়া তো খুব স্বাভাবিক, আপনি যেই জিনিস শো করেছেন।
হুম,
তো এই জায়গাগুলোতে কাজ করতে এখন আপনার চিন্তা হতে পারে যে এখন কি আমি আবার আবেদন করতে পারবো?
হুম।
তাই না? যেই প্রশ্নটা আপনার ছিল। তো এখন আপনার ফাইন্ড আউট করলেন আপনি কি কি জায়গায় প্রবলেম, এই প্রবলেমগুলো কি হুট করেই আপনার সলভ করা পসিবল?
না,
এই জায়গাগুলো ডেভেলপ করতে তো একটা সার্টেন টাইম দরকার, তাহলে ওটা রিয়েলিস্টিক মনে হবে।
করতে করতে সময় লাগে, টাইম লাগে,
হুট করেই আবার আপনি দিয়ে দিতে পারেন, আপনি যে কোনো একটা জায়গায় গেলে নর্মালি আবার ফর্ম ফিল আপ করতে গেলে একজনের বললে ওইভাবে দিয়ে দিবে, কিন্তু এটা রিয়েলিস্টিক হলো না। ওইভাবে আবেদন করে আপনার কোনো লাভ নেই, আপনার এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। তো বের হয়ে আসার জন্য আপনার অবশ্যই সার্টেন একটা টাইম ওয়েট করতে হবে, তাহলে আমরা রিয়েলিস্টিক আরেকটা জিনিস ওইভাবে তৈরি করতে পারবো।
টাইম দরকার।
আর এর বাইরে হচ্ছে ইন্টারভিউরও কিছু টেকনিক আছে। US Embassy Dhaka একমাত্র মানে কোনো রকম কোনো ডকুমেন্ট দেখা ছাড়া শুধুমাত্র আপনার সাথে মানে ফেস টু ফেস কথা বলে একটা ডিসিশন নেয়।
বেশ কথা বলে।
ইনফরমেশন তো আছেই, ইনফরমেশন তারা খুব বেশি যে একেবারে প্রত্যেকটা জিনিস যাচাই বাছাই করে তারা ইয়া করে, এই ইনফরমেশনের সাথে আপনাকে ম্যাচ করবে। ইন্টারভিউতে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার এক্সপ্রেশন, আপনার আই কন্ট্যাক্ট, এই সব কিছুর উপরে শুধুমাত্র মানে কি কোশ্চেন করলো সেটার আনসার যে আপনি দিচ্ছেন, আনসারটা সঠিকভাবে দিচ্ছেন না এইটাই যে দেখে তা না, আপনার এক্সপ্রেশনটাও তারা অনেক, কারণ তারা সাইকোলজিক্যালি অনেক ট্রেন্ড, অনেক ট্রেন্ড।
Train develop.
That's why আপনার আপনি হ্যাঁ, কিন্তু আপনি ভিতরে কি চিন্তা করছেন বা আপনার সিচুয়েশনটা কি, আপনি মানে কতটুকু অরিড ব্যাপারটা নিয়ে এগুলা রিড করতে পারে, সেজন্য মানে আপনার এটার জন্য আরো বেশি প্রিপেয়ার্ড প্রিপেয়ার্ড থাকা দরকার।
আমি অবশ্য কথা বলেছি হেসে হেসেই, তার আয়ের দিক তাকাই কথা বলেছি। হুম। দরকার ছিল।
হ্যাঁ, এবং প্রত্যেকেরই যে মানে স্পেশালি কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলা ফলো করা দরকার। দেখা যায় যে আমরা প্রিপারেশন বলতে আমি মনে করি যে খুব ভালো কাপড় চোপড় পরলাম, ভালো মানে ইন্টারনাল একটা গ্রুমিং যে আছে ওই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, যেটা আপনাকে ফুটিয়ে তুলবে যে হ্যাঁ আপনি ওয়েল এস্টাবলিশড, আপনি কিছু টাকা পয়সা খরচ করতে যাবেন। হোক আপনার ভাই ওখানে থাকুক, কিন্তু তার উপরে ডিপেন্ডেন্ট বা সে আপনাকে ইনভাইট করতেছে, মানে যদি হয়তো যে খুব বেশি সিরিয়াস, সে অসুস্থ একদম মৃত্যু শয্যায় আছে, তখন আপনি দেখতে যাবেন, it's a different issue.
হুম।
But আপনার এই প্রেজেন্টেশনটা ছিল কিন্তু নর্মালি আপনি ভিজিট করতে যাবেন, তো সেক্ষেত্রে মানে ডিনাই করাটা খুবই খুবই স্বাভাবিক। আর তারপরে এখনকার সময় তো এমনিও রিফিউজাল রেটই বেশি।
আর বেশি।
তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে একদম প্র্যাকটিক্যাল একটা এক্সপেরিয়েন্স আপনারা পেলেন যে ওনার ইন্টারভিউটা কি ছিল বা কিভাবে এটাকে আরও ডেভেলপ করা যায়। তো এরপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।